চট্টগ্রামের সীতাকুণ্ডে সনি র‍্যাংগসের শোরুমে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশাল মূল্য ছাড়। চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে রিয়াজউদ্দিন মাসুমের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
চট্টগ্রামের সীতাকুণ্ডে সনি র‍্যাংগসের শোরুমে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশাল মূল্য ছাড়। চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে রিয়াজউদ্দিন মাসুমের তথ্যচিত্রের বিস্তারিত। চট্টগ্রামের সীতাকুণ্ডে সনি র‍্যাংগসের শোরুমে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে 15% ডিসকাউন্ট, সাথে থাকছে এক্সচেঞ্জ অফার। সনি র‍্যাংগস গ্রুপ হল 1979 সালে প্রতিষ্ঠিত হয়। সনি র‍্যাংগস বাংলাদেশের অন্যতম বৃহত্তম শিল্প প্রতিষ্ঠান। এই সমষ্টির অধীনে থাকা শিল্পের মধ্যে রয়েছে automobile, electronics, real estate, shipping, pharmaceuticals ইত্যাদি। তারই ধারাবাহিকতায় চট্টগ্রামের সীতাকুণ্ডের বৃহৎ শোরুম সনি র‍্যাংগস 25 বছর যাবৎ সুনামের মাধ্যমে সীতাকুণ্ড বাজারের ডিটি রোডে অবস্থিত এবি ব্যাংকের পাশেই সনি মামুনের পরিচালনা করে আসছে। সামনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চলছে বিশেষ ডিসকাউন্ট এবং সব সময় থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট সহ এক্সচেঞ্জ অফার। 25 বছর ধরে এক ধাপ এগিয়ে রয়েছে বলে সনি শোরুম আজ ব্যাপক পরিচিতি লাভ করেছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো পণ্য নিমিষেই পৌঁছে দেন গ্রাহকের দরজায়। গ্রাহকেরাও তাদের পণ্য সাধ ও সাধ্যের মধ্যে পেয়ে খুশি। সনি র‍্যাংগস শোরুমে পাচ্ছেন ফ্রিজ, টিভির পাশাপাশি আপনাদের চাহিদা মতো সকল ইলেকট্রনিক্স পণ্য সহ ইত্যাদি।
আব্দুল্লাহ আল মামুন, আমাকে আসলে জনসাধারণের মধ্যে আমাকে সনি মামুন হিসেবে সর্বাধিক আমি পরিচিত। যেহেতু 25 বছর ধরে আমি সীতাকুণ্ড সনি র‍্যাংগসের ব্যবসাকে লালন করে আসতেছি, সীতাকুণ্ড জনপদে নিরবিচ্ছিন্নভাবে এই সনি র‍্যাংগসকে আমি মানুষের মাঝে পৌঁছে দিচ্ছি, মানুষের ঘরের দোরগোড়ায়। এই জন্য আমি সনি মামুন হিসেবে আমাকে সবাই চিনে। আর আমার ব্যবসার অবস্থান হচ্ছে সীতাকুণ্ড এবি ব্যাংক সংলগ্ন দ্বিতীয় তলা, সীতাকুণ্ড এবি ব্যাংক সংলগ্ন দ্বিতীয় তলা, ডিটি রোড। এই হচ্ছে আমার ব্যবসার অবস্থান। আসলে এটা মূলত সনি র‍্যাংগসের এক্সক্লুসিভ শোরুম। এখানে র‍্যাংগস বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটরের র‍্যাংগসের আওতায় যে পণ্যগুলি র‍্যাংগস মার্কেটিং করতেছে, ওই পণ্যগুলো আমাদের এখানে আপনি পাবেন, যেমন র‍্যাংগস, কেলভিনেটর, ওয়েলফুল, তারপরে দায়ু, এই সমস্ত ব্র্যান্ডগুলো আপনি পাবেন। আমাদের কাছে পাবেন আপনি হায়ার, হাইসেন্স, গ্রি, মার্সেল, তারপর আপনার এই যে শার্প, এই ব্র্যান্ডগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন এখানে। ঈদ, এই আসন্ন কোরবান উপলক্ষে আমাদের সনি র‍্যাংগসের পক্ষ থেকে একটা সম্মানিত ক্রেতা সাধারণের জন্য আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমরা কয়েকটা ইউনিক প্রোডাক্ট অফার দিচ্ছি। সেটা হচ্ছে, 1 নাম্বার হচ্ছে সবচেয়ে বড় অফার যেটা চলতেছে সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। এক্সচেঞ্জ অফারটা হচ্ছে সবচেয়ে কাস্টমারের জন্য লাভবান, কোম্পানির জন্য প্রফিট কম হলেও কিন্তু কাস্টমারের জন্য অত্যন্ত ভালো একটা অফার, এক্সচেঞ্জ অফার। সেটা কি? সেটা আপনি ফ্রিজ, টিভি, এই দুইটা প্রোডাক্টের উপরে বিশেষ করে এক্সচেঞ্জ অফার চলতেছে। আপনাদের ঘরের পুরাতন অচল সচল টিভি, ফ্রিজ দিয়ে আপনি আমাদের শোরুম থেকে আপনার পছন্দ মতো যে কোনো মডেলের আপনি ফ্রিজ ক্রয় করতে পারবেন। এই ফ্রিজ ক্রয় করার সময় মডেল ভেদে আপনার ওই এক্সচেঞ্জ অফারের মূল্যটা আমরা সমন্বয় করি। এই হচ্ছে কথা। আর টিভির জন্য আমরা আপনি পুরান আপনার ঘরে সিআরটি টিভি, আগের যুগের যে টিভিগুলো আছে ওগুলা বা এলসিডি, এলইডি টিভি দিয়ে আমাদের এখান থেকে আপনি 32 থেকে একদম 100 ইঞ্চি পর্যন্ত Google TV, Sony, র‍্যাংগস, higher, Hisense, Marcel এই ব্র্যান্ডের টিভিগুলো আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই হচ্ছে মূলত কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে কি, এখানে এক্সচেঞ্জ অফার যারা আওতা আসবে না তাদের জন্য আমাদের ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট হচ্ছে সর্বোচ্চ 15% পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, সর্বোচ্চ 15% পর্যন্ত ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ইনস্ট্যান্ট দিচ্ছি, সেটা ক্যাশের বেলায়, যারা ক্যাশ নগদ কিনবে। আর যারা ক্রেডিটে কিনবে বা কিস্তি হায়ার পারচেজে কিনবে তাদের জন্য আমরা নর্মাল একটা ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হচ্ছে 10%। আর যারা ক্যাশ কিনবে তাদের জন্য 15%। এই হচ্ছে কথা। তারপরে আবার এই প্রোডাক্টটা যদি আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করেন, আমরা যদি রেজিস্ট্রেশন করে দিই, সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে আমি সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত পুরস্কার পাবেন। সেখানে টিভি থাকতে পারে, ফ্রিজ থাকতে পারে, ক্যাশ টাকা থাকতে পারে, তবে কথা হলো সর্বোচ্চ আপ টু 10 লাখ টাকা। এটা হচ্ছে সবচেয়ে বড় অফার।